আসসালামু আলাইকুম। আজকে আমাদের টাইগার মুরগিতে আমার দেখা সব থেকে বড় ডিম পেরেছে এবং অন্যান্য দিনের তুলনায় আজকে আমাদের মুরগিগুলো যে পরিমাণে ডিম পারে আজকে হচ্ছে সব থেকে বেশি ডিমের প্রোডাকশন পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার টাইগার মুরগিগুলো হচ্ছে 20 ডিমের জন্য প্যানেল সেটআপ করে দেওয়া হয়েছে এবং এখানে হচ্ছে 12টা মুরগি রয়েছে এবং 12টা মুরগির সাথে দুইটা হচ্ছে মোরগ রেখেছি আমি। কয়েকটা ভিডিওতে আমি প্রায় সময় বলেছি যে আসলে আমার এখানে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলোর দৈহিক ওজন অনেকটাই বেশি, যার কারণে হচ্ছে আমি ডিমের প্রোডাকশনও কিছুটা কম পাচ্ছিলাম। আমার এখানে যে 12টা মুরগি রয়েছে এই 12টা মুরগি থেকে আমি প্রতিদিন মাত্র 6টা বা 7টা করে হচ্ছে ডিম পাচ্ছিলাম। যেহেতু ডিম পাড়া মুরগির ওজন বেশি হয়ে গেলে কিন্তু ডিমের প্রোডাকশন কম হয়, এ কারণে হচ্ছে ওদের খাবার হিসেবে ধান এবং চাল খাওয়াচ্ছি এবং ওদের যে ফিডটা ওদেরকে খাওয়াই থাকি এবং ওই ফিডের পরিমাণটাও অনেকটা কমিয়ে দিয়েছি। মুরগির ডিমের প্রোডাকশন বৃদ্ধি করার জন্য বাজারে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, যেমন ই সেল, ই প্লাস অথবা এগ ফর্মুলা। আমি এই ওষুধগুলোর মধ্যে থেকে ওদেরকে হচ্ছে ই প্লাস ওষুধটা খাওয়াইছিলাম, তবে ওষুধ খাওয়ানোর পরে ওদের ডিমের প্রোডাকশনে কোনো ধরনের উন্নতি পাইনি। ডিমের প্রোডাকশন বৃদ্ধি না হওয়ার কারণ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে ওদের দৈহিক ওজন অনেকটাই বেশি, যার কারণে হচ্ছে কিছু মুরগি রেগুলার ডিম দিচ্ছে না। এ কারণে হচ্ছে ওদের খাবারের পরিবর্তন এনেছি এবং 3-4 দিন ধরে হচ্ছে ওদেরকে ফিডের পাশাপাশি অন্যান্য খাবার খাওয়াচ্ছি এবং আলহামদুলিল্লাহ অন্যান্য দিনের তুলনায় আজকে হচ্ছে আমার ডিমের প্রোডাকশনে অনেকটাই বৃদ্ধি হয়েছে। নর্মালি প্রতিদিন আমি এখান থেকে 6টা বা 7টা করে হচ্ছে সর্বোচ্চ ডিম কালেক্ট করতাম এবং আজকে এই 12টা মুরগির মধ্যে থেকে 10টা ডিমই কালেক্ট করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, কারণ মাশাআল্লাহ বললে বদনজরটা লাগে না। আসলে বদনজর কি পরিমাণ খারাপ একটা জিনিস এটা আসলে আমি ভালো করেই জানি, তো সবাই একটু কষ্ট করে মাশাআল্লাহ বলে দিবেন। ডিমের সাইজটা একটু বড় হওয়ার কারণে আমার মধ্যে একটু কিউরিওসিটি কাজ করতেছিল যে এটার মধ্যে কি আসলে দুইটা কুসুম হবে কিনা। এই কারণে হচ্ছে ডিমটাকে ভাঙার চিন্তা ভাবনা করেছিলাম, কারণ নর্মালি বড় ডিম থেকে কখনোই বাচ্চা ওঠার সম্ভাবনা তেমন একটা থাকে না। তবে ডিমটাকে ভাঙার পর দেখলাম যে না, এটার মধ্যে একটা কুসুমে রয়েছে, যদিও ডিমটা সাইজে বড় হওয়ার কারণে আমার কাছে মনে হয়েছিল যে এটার মধ্যে দুইটা কুসুম থাকবে। যাই হোক, ডিমটাকে সাইডে রেখে আমি হচ্ছে আমার চীনা হাঁসগুলোকে খাবার দেওয়ার জন্য ওদের খাবারটাকে প্রস্তুত করতেছিলাম। ওদের খাবার হিসেবে ওদেরকে আজকে খাওয়াচ্ছি ধান, কুড়ো, ভাত, চাউল এবং অল্প পরিমাণে ফিড এবং এসব কিছুকে একসাথে মিক্স করে তারপরে হচ্ছে এই চীনা হাঁসগুলোকে খাওয়াতে হয়। আমার এই চীনা হাঁসগুলোর মধ্যে থেকে পুরুষ হাঁসের সংখ্যাটা একটু বেশি, যার কারণে আজকে হচ্ছে একটা হাঁস এখান থেকে বিক্রি করে দিয়েছি এবং বাকি যে মদ্দা হাঁসগুলো রয়েছে ওইগুলোকে হচ্ছে ঈদের সময় বিক্রি করবো, কারণ ঈদের সময় হাঁসের দামটা একটু ভালো থাকে এবং ততদিনে এই হাঁসগুলো আরো বড় হয়ে যাবে, যার কারণে হয়তোবা দামটাও একটু ভালো পাবো। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের কাছে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।